মাছ কাটা হয়ে গেল তোমার?
হ্যাঁ, মাছ কাটা হয়ে গেছে।
আমি ভাবলাম যে একটু মাছ কাটা দেখবো।
না বলতেই দাদু দিদা চলে এসেছে। হাত ধরো।
হ্যাঁ,
আমরা আমরা বাবুর এই বাগানে বসে পিকনিক করছি, এই দেখো ছাতা দেখো, এই ছাতার তলায় বসে আমরা পিকনিক করছি।
ওখানে থাকলে হয়তো এখনো ঘুমিয়ে থাকতাম, বাট এখানে থাকলে কি হয়, সবাই যখন জেগে যায় না, সবাই যখন উঠে কথা বলে না, তখন আর মনে হয় না যে ঘুমাই। তো আমিও সবার সঙ্গে সঙ্গে রুটিনটা একটু চেঞ্জ করে নিয়েছি যে কদিন আমি এখানে থাকি। তো আমিও উঠে গিয়েছি অনেক সকাল সকাল, মানে এরকম সকালে যে কতদিন পরে আমি উঠলাম সেটা আমি নিজেও জানি না। তো চলো, খুব ভালো লাগছে সবার সঙ্গে, এবার একটু চা টা খাবো।
Good morning everyone, welcome back to our new vlog. বাপের বাড়ি থেকে একটা নতুন সকাল শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আজকের ডেটটা হলো এইটিন ডিসেম্বর বুধবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল দশটা। তো সকাল সকাল দিনটাকে শুরু করা যাক। সকাল সকাল বাবা মা কিন্তু রান্না বান্নার প্রস্তুতি করছে। বাবা তুমি এখানে এটা কি করছো?
Chicken satay.
Chicken satay, paneer satay. দেখো দাদু দিদা আসবে। আর ঠাম্মি তুমি কখন এসেছো? আমি তো ঘুম থেকে উঠে দেখতেই পাইনি।
আমি আটটায় এসেছি।
ঠাম্মি আটটায় চলে এসেছে। আর মার ওদিকে তো রান্না বান্না দেখছি প্রায় কি চলছে। আচ্ছা, এটার মধ্যে কি হচ্ছে একটু দেখি। ওয়াও, বেগুন দিয়ে ঝোল। বলতে না বলতেই দাদু দিদা চলে এসেছে। পারবে তো আস্তে আস্তে? দাদা একটু ধরে দাও তো দাদুকে, আস্তে আস্তে, অনেকক্ষণ বসে থাকা তো। হাত ধরো। হুম, আস্তে, তুমি সাপোর্ট দাও।
কোন হাতটা ধরবো?
এতক্ষণ বসা না।
ওই থাকাটা নতুন কিনা হয়েছে এটা।
আসলে দাদু দিদা মানে এর মধ্যে যতবারই এসছে আমার ওই বাড়িতে গেছে, এই বাড়িটায় অনেক দিন পর, অনেক দিন পর।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাগান বসিয়েছে
দিদা এসে থেকেই বলছে এত কিছু রাঁধিস না, শুধু নাকি ডিমের ঝোল। তা মেয়ের বাড়ি এসেছো, শুধু ডিমের ঝোল খেলে হয়?
ডিমের কোরমা আর
ও ডিমের কোরমা।
মাছ মারার প্রস্তুতি চলছে এখানে। এটা কি দিচ্ছ?
এটা হচ্ছে ভাত আর ফিড।
হ্যাঁ।
তো এটা হলো বন্ধুরা আমার আগারো নন স্টিক ফ্রাইং প্যান। তো এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভীষণই এক্সাইটেড। এটা four mm thick aluminium material with five layer nonstick coating দিয়ে তৈরি এবং এটা আসে two point twenty five litre capacity and twenty four centimetre diameter with flat base. Gas স্টোভের সাথে সাথে কিন্তু ইন্ডাকশন ওভেনেও তোমরা রান্না করতে পারো। এর কুল টাচ হ্যান্ডেলটা কিন্তু ভীষণই মজবুত এবং একটা সুন্দর গ্রানাইট ফিনিশ দেয় এবং লুকটা স্টাইলিশ এবং এলিগেন্ট লাগে। আগারোর নতুন ননস্টিক ফ্রাই প্যানে কিন্তু আজকে আমি রান্নাও করে দেখাবো। আর যেটা করব সেটা হলো পাস্তা। এটা হলো ডিসানোর পাস্তালিসিয়াস ফারফালে পাস্তা, যেটাতে রয়েছে hundred percent durum wheat semolina pasta, free from artificial colour, flavour or preservatives.
আজকে তোমাদের জন্য একটা দারুণ পাস্তার রেসিপি শেয়ার করব, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আগারোর ননস্টিক ফ্রাইং প্যানের মধ্যে আমি জল গরম করে এর মধ্যে পাস্তাটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর পাস্তাগুলো দেখতে যেমন কিউট, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। এখানে আমি হোয়াইট সস পাস্তা বানাবো, তার জন্য অনেক কিছু ভেজিটেবল কেটে নিয়েছি, লাইক গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, মটরশুঁটি, সুইট কর্ন, সবকিছুকে অল্প পরিমাণ সাদা তেলের মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি। যেহেতু আগারোর ননস্টিক ফ্রাই প্যান, তাই কিন্তু তেল খুবই কম লাগবে। খুব হেলদিয়ার ভার্সনে কিন্তু আজকের রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভাজাটা তুলে রাখার পর আমি এর মধ্যে বাটার দিয়ে দিলাম। এবার একটা হোয়াইট সস বানিয়ে নেবো, তার জন্য বাটারের মধ্যে রসুন কুচি একটু ফ্রাই করে নিয়ে এক চামচ মতো ময়দা দিয়ে দিলাম। এবারে অল্প অল্প করে দুধ দিয়ে মিক্স করে কিন্তু হোয়াইট সসটা বানাতে হবে। একদমই কিন্তু বাড়িতে তোমরা রেস্টুরেন্ট স্টাইল এই হোয়াইট সস পাস্তাটা বানিয়ে নিতে পারবে, বাচ্চা থেকে বড় যে কারোরই কিন্তু অনেক পছন্দ হবে। এবারে ভেজে রাখা সবজিগুলো দিয়ে হোয়াইট সসের সাথে একটু মিশিয়ে নিলাম। আরো একটু ফ্লেভারফুল টেস্টি বানানোর জন্য চিজ স্লাইস ছিল আমার কাছে, তো চিজটা দিয়ে খুব ভালো করে চিজটাকে মেল্ট করে নিলাম। এবারে সেদ্ধ করা পাস্তাটা দিয়ে জাস্ট একটু মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। একটু ঝাল খেতে পছন্দ করি, তাই উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। ব্যাস, তৈরি কিন্তু আমাদের ডিসানোর ফারফেলে পাস্তা। আগারোর ননস্টিক ফ্রাইং প্যানে খুব ইজিলি কিন্তু রান্নাটা করে ফেললাম। তোমরাও যদি কিনতে চাও এই ফ্রাইং প্যানটা এবং ডিসানোর এই পাস্তাটা, লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। দেখতে কতটা ডিলিশিয়াস হয়েছে না, বরমশাই খেয়েও কিন্তু অনেক তারিফ করেছে। ওর এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারছো।
কখন মারবে জাল?
হ্যাঁ, এখানে মারবে দশ মিনিট পরে মাছ চলে আসবে।
হ্যাঁ, মাছ আছে পুকুরে ভালো?
দশ মিনিট পর। হ্যাঁ, প্রচুর মাছ আছে।
দেখা যাক কেমন মাছ ওঠে। দেখে তো মনে হচ্ছে ওখানে মাছ চলে এসছে, কারণ জল নড়ছে ওখানে। বড় মাছ আসেনি তো?
না, ওই ছোট মাছ যেখানে এই দেওয়া ছিল, ফিট দেওয়া ছিল, সে পর্যন্ত জাল যায়নি।
ছোট মাছ এসেছে যে। এই কলা পাতা কাটছিস কেন?
মাছের খাদ্য দিতে হবে।
এ কি পুকুরে দিবি এই কলা পাতা?
হ্যাঁ,
এগুলো মাছে খায় নাকি?
হুম,
বাহ বাহ, কলার পাতা আবার মাছের খাদ্য, এটা প্রথম শুনলাম আমি। কলা হয়েছে
হয়েছে।
এই যে। আর এখানে পাম্প দিয়ে পুকুরে জল দেওয়া হচ্ছে, ওই যে।
আরে মাছ কাটা হয়ে গেল তোমার?
হ্যাঁ, মাছ কাটা হয়ে গেছে।
আমি ভাবলাম যে একটু মাছ কাটা দেখবো। কি কি মাছ পড়েছে আজকে?
আজকে তেলাপি মাছ আর গ্লাস কাপ।
ও, কি রান্না বান্না করছো আজকে?
আজকে শাক কাঁকড়া আর লাউ আর কাঁকড়া, না ছোট কাঁকড়া,
আর কাকা কি বড় কাঁকড়া নাকি? ও, তো আজকে মানে এরকম সিম্পলই থাক, আর মাছ মাংস ভালো লাগছে না।
আর ফুলকপি আলু মাছ।
ব্যাটার তো গোলা হয়ে গিয়েছে, এবারে ব্যাটারে কোট করে একদম এক কড়াই তেলে ডিপ ফ্রাই করা হবে বন্ধুরা। তো দাদুরা এসছে, দাদুদেরকে কিন্তু একদম মানে এটা কি কি বলবো, welcome করার জন্যই কিন্তু এই স্টার্টার আইটেমটা বানানো হচ্ছে। আর সাথে মা ওইদিকে স্যালাডও কাটছে। তো চলো,
এইটাই পাতলা হয়ে গেছে, খুব জলদি জলদি এটা ফ্রাই হয়ে যাবে। মা তোমার ওদিকে স্যালাডও কাটা হয়ে গিয়েছে?
পরে দেবো।
এই দেখো স্যালাড কাট কেটেছে আমার, এর মধ্যে শসা, গাজর, তারপর বিট, পেঁয়াজ ফেঁয়াজ সবকিছু রয়েছে।
হুম, চার রকম টমেটো আছে।
আর এই যে ঠাম্মা দেখছো, এই ঠাম্মা কিন্তু আমাদের পাড়ার ঠাম্মা। গরম গরম চিকেন সাটে। চলো দাদু, আজকে তোমার জন্য স্পেশালি বাবা বানিয়েছে, একটা হচ্ছে চিকেন সাটে আর একটা হচ্ছে পনির সাটে।
এ বাবা বাবা, দারুণ অভ্যর্থনা।
হ্যাঁ, তো এই যে একটা হচ্ছে দিদার, একটা হচ্ছে ঠাম্মার। তো সবাইকে মানে বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে কিন্তু ফার্স্টে।
আচ্ছা, খুবই ভালো হয়েছে।
এই দেখো বাবা তরমুজ এনেছে, মা আবার তরমুজ কেটে দিয়েছে। মানে সিজনাল না, এটা অফ সিজনের তরমুজ মেবি। হুম, দেখতে একটু রংটা ফ্যাকাশে লাগছে, কিন্তু খুব মিষ্টি, খুব মিষ্টি।
মিষ্টি আছে। হুম, বাবা বলবো না খুব মিষ্টি।
খেয়ে দেখো দিদা।
এই কে জল দিচ্ছে এখানে? রাহি জল দিচ্ছে নাকি? হ্যাঁ, এ কে লাগিয়েছে এগুলো? রাহি লাগিয়েছে নাকি?
হ্যাঁ, রাহি আর আমি লাগিয়েছি।
রাহি লাগিয়েছে?
হ্যাঁ,
এই যে শীতের শাকসবজি, বাহ খুব সুন্দর হয়েছে তো কালারটা। কই এর উপরে লাউ গাছ? ও, লাউ হয়েছিল? ও
দেখো দাদু দিদা দেখে অবাক, আমিও দেখে অবাক, বাবা কি ব্যবস্থা করেছে দেখো। মানে কোনো আর টাকিতেও যেতে হবে না আমাদের, আমাদের বাড়িতে খোলা পোতাতেই কিন্তু পুরো পিকনিক স্পট, পুরো ন্যাচারাল বাগানের মধ্যে। দেখো আবার পুরো এই গোলগুলো পুরো করেছো, একদম পিকনিক স্পট না?
একদম পিকনিক স্পটে।
আর ঠিক রোদ্দুরটাও এসছে ওই জায়গায়। দেখো আবার আমব্রেলা সেট আপ করেছে বাবা, কতটা সুন্দর লাগছে। ওদিকে দেখো কত ফুল ফুটেছে,
দারুণ দারুণ হয়েছে। আর এইটা বাবা এতগুলো ফুল পাবো, দারুণ হয়েছে।
ভাল লাগছে দাদু? দিদা কেমন লাগছে?
দূর থেকে তুই ওখান থেকে ওখান থেকে ফটো তুলবি, ওখান থেকে ফটো তুলবি না, পুরো ভিউটা যদি আসে।
কেমন লাগছে? হ্যাঁ
তুমি তো নেই।
হ্যাঁ, আমি নেই।
হ্যাঁ, আমরা একটু পিকনিক করছি, আমরা আমরা বাবুর এই বাগানে বসে পিকনিক করছি।
হ্যাঁ
এই দেখো ছাতা দেখো,
হ্যাঁ,
এই ছাতার তলায় বসে আমরা পিকনিক করছি।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো।
এই ছাতা টাতা করে একটা পিকনিকের পরিবেশ তৈরি করেছে, আর আমরা এখানে বসে বসে খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তা আপনি কেমন আছেন বলুন, আপনার শরীর কেমন?
আ- আমি মোটামুটি আমি মোটামুটি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো হাঁটতে পারি না তো, একদম হাঁটতে পারি না।
তা আগের আগের মতো অবস্থা?
হ্যাঁ।
কাকুদের বাড়ি এসেছিলাম ঘুরতে, আর এসেই দুটো জিনিস চোখে পড়লো। কাকু তুমি বলো এই দুটো জিনিস কি জিনিস?
এটা হচ্ছে সন্তোষ কোম্পানির সিডি সেট এবং এটা ওই কলসি হোম থিয়েটার।
হ্যাঁ, হচ্ছে হোম থিয়েটার, মানে ওটা কলেজের মুখে দিতে হবে।
হ্যাঁ, কলসির মুখে দিলে ভালো সব সাউন্ড আসে।
তবে এই দুটো জিনিসের বয়স কতদিন হবে বলো?
আঠারো কুড়ি বছর তো হয়েছে।
তখন এই সিডির খুব মানে প্রচলন ছিল, তাই তো?
হুম, প্রচলন ছিল, হ্যাঁ, ভীষণ ব্যাপার।
মানে সিডি মানে ভীষণ ব্যাপার ছিল সেই সময়। এখনো তুমি যে জিনিস দুটো যত্ন করে রেখেছো, আমি সেটাই তো ভাবলাম, ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। কাকুদের বাড়ি চলে এসেছি, আর দেখি কাকিমা এখানে রান্না বান্না করছে। কাকিমা কি কি রান্না করছো?
রান্না করেছি দিলাম শুক্তো, তেলাপুই মাছ,
বাহ,
শাক দিয়ে তেলাপুই মাছ দিয়ে ঝোল, আর খরকুন্ন মাছ, আলু, কুমড়ো বড়া।
আচ্ছা, ও বাপ রে বাপ, দারুণ দারুণ মেনু তো দেখছি। এর মধ্যে তোমার তিন চার ভাগের হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
এই হচ্ছে আমাদের এখানের নিয়ম বন্ধুরা, তিন চার ভাগের রান্না হবেই। কাকিমাদের বাড়িতে এসেছিলাম, তোমরা তো দেখলে কাকিমা রান্না করছে। কুমড়ো ফুলের বড়া বললাম কাকিমাকে ভাজতে, কাকিমা ভাজলো। তো একটা অলরেডি খাওয়া শেষ, মানে অসাধারণ খেতে হয়েছে। হুম, মানে এসব জিনিস তো আর টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। আর সব থেকে একটা বড় জিনিস কি জানো, মা কাকিমার হাতে রান্নার আর জবাব নেই। কি মানে এটা আলাদা স্বাদ একটা, অসাধারণ অসাধারণ।
অবশ্যই। হ্যাঁ।
ভরে দেখ ওই চাদর চাদর কি
কটা বাজে? পৌনে দুটো বাজতে যায়। তো দাদু চান করবে, এতক্ষণ গল্প গুজব হচ্ছিল, আর দিদা এসে দেখো এখন ভাঁজ করছে। মা যেমন আমার বাড়ি গিয়ে গুছিয়ে দেয় কাজ, আবার মায়ের মা মায়ের বাড়িতে এসে আবার গুছিয়ে দিচ্ছে।
বসে থাকতে পারছে না, পড়ে রয়েছে এখানে আমার ছড়াছড়ি।
এই দেখো গোপুসোনা আজকে আরো একটা নতুন সোয়েটার পরেছে। দিদা দেখেছো গোপুসোনাকে? এটা কিন্তু মাইমা বানিয়ে দিয়েছিল সোয়েটারটা। আর হচ্ছে রাধা মাধবেরও ম্যাচিং ম্যাচিং সোয়েটার।
এই যে আমাদের বাড়ি, ওই যেটা দেখছো, আর এই হচ্ছে জলঘর। এখন আমি এখন একটু জলঘরের দিকে আসলাম। দারুণ পরিবেশ, দারুণ পরিবেশ।
খেলা দেখাও, খেলা দেখাও, খেলা দেখাও তোমরা।
বাহ, দারুণ লাগছে তো কাকু দেখতে।
এই খেলবে তো, এই তালি দিলি খেলবে এরা।
কি সিস্টেম দেখো, কাকু এখানে তালি দিচ্ছে।
আসো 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 আসো।
চান কমপ্লিট। আজকে এই নতুন গেঞ্জিটা পরলাম, তো এবারে ভাত খেতে যাবো। তো চলো কি কি রান্না হয়েছে তোমরা তো আগেই দেখেছো। এই যে ছোট বাবু এখানে খেতে বসে গিয়েছে। আজকে কি কি রান্না হয়েছে ছোট বাবু?
হয়েছে লাউ দিয়ে কাঁকড়া, আর এখানে ফুলকপি আর তেলাপিয়া মাছ, আর এই শাক, এখানে কাঁকড়া হয়েছে।
হুম হুম এ কি বাড়ির শাক নাকি?
হুম, বাড়ির শাক এটা আমাদের।
তুই শাক খাবি না?
না, শাক দেখবো আর টেস্ট করে একটু।
তুই কি দেখাচ্ছিস?
এই যে লাউ দিয়ে প্রথম।
কেমন হয়েছে?
হুম, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে?
হুম,
চলো এবার আমিও খাওয়া দাওয়া করে নিই।
তুমি বসো।
হ্যাঁ আমিও বসছি। কি বলবো, এই জিনিসটা তখন মেনুতে দেখানো হয়নি তোমাদের। এটা হচ্ছে কাঁকড়ার ঘিলু, মানে এত সুন্দর হয়েছে না খেতে, অলরেডি আমার খাওয়া হয়ে গেছে, আর এত সুন্দর হয়েছে ভাজিটা, কি বলবো। হুম হ্যাঁ, এর আগে তো শাকেরগুলো খেয়েছি বাড়ি এসে, আর এই কাঁকড়ার ঘিলুটা প্রথমবার, এর আগেও খেয়েছি যদিও, দারুণ খেতে হয়েছে। কত কেমন লাগছে এটা?
এটা সবথেকে সুন্দর হয়েছে এটা।
তাই এদিকে বাবাও বসে পড়েছে।
হ্যাঁ বসলাম।
তুমি ফার্স্টে কি শাক? এ আমি তো শাক খেলাম না।
শাক, বাড়ি বাড়ির শাক, লাল লাল শাক আর পালং শাক একসঙ্গে রান্না করে।
হ্যাঁ দেখো কাণ্ড, মানে সেই লাউ দেখে মানে আমি সেই শাক খাওয়ার কথা ভুলে গেছি।
হ্যাঁ,
আমি শাক খুব ফেভারিট জিনিস আমার।
আচ্ছা, শাকটা দাও, আগে দাও।
এই যে কাঁকড়ার ঘিলু, একটু লাউ, একটু ভাত। হুম, সেই স্বাদ, বাড়ির শাক তো সেই লাগছে খেতে। এবারে ফুলকপি আলু মাছের ঝোল, ও হেভি সুন্দর, হেভি সুন্দর। পুকুরের মাছ দারুণ টেস্ট। হুম।
তাহলে রান্না বান্না পুরো কমপ্লিট তোমার? দাদুরও চান হয়ে গিয়েছে, তো চলো দেখিয়ে দিই রান্না বান্না। এই হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, পার্শে মাছের এটা কি সর্ষে দিয়ে ঝাল, মানে আমি ওঠার আগে মা সমস্ত কিছু রান্না করে রেখেছে।
সর্ষে দিয়ে ঝাল,
এখানটাতে রয়েছে তেলাপিয়া আর ট্যাংরা মাছ দিয়ে বেগুন আলু বড়ি দিয়ে ঝোল।
বেগুন আলু বড়ির ঝোল,
চলো বাদ বাকি সবকিছু হচ্ছে গিয়ে টেবিলে রাখা রয়েছে, ওখান দিয়ে দেখাবো। তো এবার সবাই লাঞ্চ করবে।
হুম,
তো এখানটাতে দিদা এনেছে রসগোল্লা, নোলেন রসগোল্লা একদম, স্যালাড রয়েছে এখানে, ওই ভাঙান আর তেড়ে মাছের ঝাল, মানে এইসব মাছগুলো যেহেতু একটু আনকমন।
স্যালাড, সর্ষে বাটা টমেটো দিয়ে ঝাল।
আর এটা হচ্ছে মিক্স ভেজ রয়েছে এখানে, শিম টিম দিয়ে চচ্চড়ি, চাটনি, এটাতে রয়েছে মেথি শাক ভাজা, এখানটাতে রয়েছে ভাত। তো যেহেতু দাদু দিদার বয়স হয়ে গিয়েছে, তো মাছের উপরেই আইটেম করা হয়েছে, কারণ দাদু দিদা মাংস টাংস থেকে মাছটাই বেশি পছন্দ করে।
হুম,
এখন সব পার্সেল আমার এই বাড়িতে আসে, আর এই ভাই আমাকে চেনে, ফোন করে নেয়, আমি বলে দিয়েছি বাপের বাড়িতে চলে আসো। তো কি আছে এর মধ্যে, তো আজকেই আনবক্সিং হবে দিদার সামনে। কি বলতো কি থাকতে পারে এটা? দেখো জামা টামা। হ্যাঁ দিদা একটু গেস করেছে জামা টামা, জামা টামাই আছে।
জামা, নরম নরম মানে জামা।
তো চলো তোমাদেরকে দেখাবো। এই যে আমাদের ফার্স্ট ব্যাচে তিনজন, ছজন মানুষ, তার মধ্যে আবার ফার্স্ট ব্যাচ সেকেন্ড ব্যাচ। তো দাদু দিদা ঠামি বসে গিয়েছে, আর এখন খাচ্ছে মেথি শাক ভাজা দিয়ে। দাদু ভালো লাগছে মেথি শাক?
ঘি দিয়েছে না একটুখানি? না
ও
না না, ঘি দেওয়া নেই।
ঘি নেই না।
ঘি দেওয়া নেই, ফ্লেভারটাই ওই রকম তাহলে।
না না, হুম,
এটা আবার কি?
পার্শে মাছ দাদু থালা তো ভর্তি করে দিলে।
বাবা,
থাক, এখন আর দিতে হবে না, ওই
হ্যাঁ
আমার মাঝে ভর্তি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, একবার ভর্তি হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
মাছের মাথা দেখে দাদু চিন্তায় পড়েছে, কিন্তু দাদুকে খেতেই হবে। আর দিদার খাওয়া কমপ্লিট, দিদা ভয়েতে আগে সব দাদুকে তুলে দিয়ে কিছু না খেয়ে থালা গুছিয়ে ফেলেছে।
না, একটুখানি শুধু তেলাপি মাছ আর তেলাপিয়া মাছ যখন উঠেছিল।
আমিও বসে পড়েছি খেতে। এই যে মাছের ঝোল, বেগুন দিয়ে মাছের ঝোল, স্যালাড, পাশে মাছও নিয়ে নিয়েছি, রুটি দিয়ে খাবো আজকে। চলো দাদু এখনো আমাদের সাথে খাবে, কারণ দাদু মুড়ো খাচ্ছে, টাইম লাগবে, আর আস্তে আস্তে খাওয়াই ভালো।
এত মাছ দিয়েছে।
সকালবেলা পাখি ডাকলে যেরকম হয়,
ওই ওই একটা আওয়াজই হয় বোধ হয় নাকি?
একটা আওয়াজই হবে পাখির আওয়াজ, এই জন্য পাখির মতো দেখতে।
ও যাই হোক, এটা শুধু একটু ফুঁ দিলেই হয়ে যাবে না?
ওই জলটা যে বাবুল মতো হচ্ছে।
বাবুল হচ্ছে বুঝেছি।
হ্যাঁ, এবার যেরকম ভাবে বাজাবে সেইভাবে আওয়াজটা হবে।
হ্যাঁ, জোরে দিলে নানা রকম হবে না।
এখন হচ্ছে দাদু দিদার রয়েছে, তো পার্সেলটা আনবক্সিং করি, কারণ দাদুরা ভিডিও দেখার থেকে এখন একটু সামনাসামনি দেখে নিই। তো কাঁচি ফাঁচি কিছুই আনিনি। ও দাদু, দাদুকে আমি বলেই দিয়েছি, দিদা গেস করেছিল তাও। তো দেখা যাক কেমন এসছে।
ওয়েটটা কিন্তু বেশ অনেকটাই।
হুম, ভারী ভারী আছে, বেশ ভারী।
তো এই হচ্ছে গিয়ে আমার ঘুরতে যাওয়ার দুইখানা
ও একটাই এত বড় না আরেকটা আছে ওর ভিতরে দুটো দুখানা।
দুখানা দুখানা হচ্ছে জিনিস, যেটা কিনা একটা রয়েছে হাইনেক।
ও
কেমন কেমন কালার, বোধ হয় কালারটা এরকমই লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছোটবেলা তোর এরকম কেনা ছিল না সবুজ কালারের?
হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে কি একটা হাইনেক রয়েছে, অনলাইন থেকে কিনেছে।
হুম,
এই যে ভিতরে ছেলে
ভিতরে পরার এগুলো
যেতে পারবে।
মেয়ে দুজনেরাই পরে।
সবাই পরতে পারবে এগুলো।
এই হচ্ছে হাইনেক, রোয়া ওঠা
হ্যাঁ, ছেলে মেয়ে দুজন করবে।
উলি
মতো লাগছে নাকি, কিরকম যেন পুরোনো পুরোনো লাগছে দেখতে।
একটু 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 হ্যাঁ খসখসে টাইপের।
আর এই হচ্ছে গিয়ে রয়েছে কোটটা, কোটটা এইভাবে দেখাই, একটু মেরুনিশ টাইপের বলো,
রংটা
হ্যাঁ
পুরোপুরি রেড না,
মেরুন মেরুন মেরুন।
খারাপ লাগছে না, ঠিক আছে।
না না, ঠিক আছে।
কিন্তু কেমন যেন রোয়া ওঠা রোয়া ওঠা মনে হচ্ছে সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ড,
আর রোয়াটা হলে তো গরম হবে, গরমটা ওই কারণে তো হবে।
জানি না বন্ধুরা কি, বাট এই জিনিসটা
বাহ, তো বিশাল
হুম,
ভালো, খারাপ না, রংটা ভালোই তো, রং খারাপ
বাবা, মানে পরলে আর
কেমন হয়েছে তোমরা জানিও।
না।
ঠান্ডা লাগবে না।
তো এই হচ্ছে জিনিস দুটো, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।
হুম, অনেক রং।
এই যে বন্ধুরা পরে নিয়েছি, এমনি ফিটিংস ঠিকঠাক আছে। দাদু কেমন লাগছে বলো,
আমার এমনি খারাপ লাগছে না, লেডিস কোট হিসেবে,
তুমি বলো।
হুম, ছবিতে আবার ভালো লাগছে কিন্তু।
লেডিস কোট হিসেবে ঠিক আছে, লেডিস কোট হিসেবে।
আমি ছবি দেখেই কিনেছিলাম, ছবি দেখে বোঝা যায়নি, কিন্তু সামনাসামনি অতটাও ভালো না। আর এটার প্রাইস নিয়েছে সিক্স ফিফটি, আবার শিপিং চার্জ সিক্সটি, তো ধরে নাও সাতশো টাকা।
হুম
তো দেখো বন্ধুরা কেমন লাগছে তোমরা কমেন্ট করো।
হুম,
দেখতে দেখতে দাদুদের যাওয়ার সময় চলে আসলো, তাই জন্য বাবা হচ্ছে বানিয়ে দিয়েছে একদম লিকার চা, সাথে তো বিস্কিট রয়েছে। কেমন দাদু চাটা?
দার্জিলিং লিকার খুব ভালো, একটু কষ হয়।
তেতো?
হ্যাঁ, একটু এটা বেশি পড়ে গেছে, চাটা বেশি,
দিদার তেতো লাগবে
আমরা একটু তেতো খাই, আমরা
চাটা বেশি পড়ে গেছে।
একটু বেশি, প্রথম দিন করেছ তো একটু কম দিতে হবে, কম দিয়ে
না, চাটা চাটা বেশি, এমনি চা খুব ভালো, কিন্তু বেশি পড়ে গেছে বলে তেতো হয়ে গেছে। এই ফোন কই?
গরম জলে ছেঁক করতে হবে।
দাঁড়াও দাদু প্রণাম করে নি আগে।
আচ্ছা, ফোনটা কই আমার?
হুম, দিদাকে করতে হবে, তুমি করে নাও।
দাঁড়া, আমি করে পকেটে রেখেছ না? ওই তো ওইটা ওই দেখাচ্ছি, আমি দিচ্ছি না।
দিদাকে করে নি। দিদা দাঁড়াও দেখি,
দেখছি, আমার কাছে নেই ফোন।
ঠিক আছে, আমি লাঠি পড়বে।
আস্তে আস্তে। ওইদিকে দেখো গাড়ি চলে এসেছে, দাদু দিদা এবারে চলে যাবে।
আমরা সব একসঙ্গে
বাড়িতে রেশন দিচ্ছে বাবা।
ভালো।
টনসি ভালো আছো তো?
শুনলাম।
তুমি চা খেয়েছো? চা খেয়েছো? এই যে আমি এখন খাবো কফি।
কফিটা খেয়ে কালকে তো কফি খেলাম,
হ্যাঁ কালকে তোমার কফি দিয়েছিলাম।
খুব ভালো হয়েছে।
এখন হচ্ছে আমি আর মা দুজনে যাচ্ছি তুলিদের বাড়িতে। কালকে কাকিমা তুলি এসেছিল, তো পাশাপাশি বাড়ি হলে যেটা হয় একটু যাবো, একটু গল্প করব, আর তুলিকে একটু ইনভাইট করে আসবো। ছোট বোন একটু আমি রয়েছি দিদি, তাই না? তো কালকে একটুখানি দুপুরে একসাথে খাওয়া দাওয়া করবো। তো চলো যাই।
এই যে চলে এসেছি, ওই আমাদের বাড়ি আর এই তুলিদের বাড়ি।
ছোট্ট, তোমার তো ঠাকুর ছোট্ট, আমাদের যেরকম সব গলায় ঠাকুরের গলায় মালা পরানো থাকে, গোপালের গলায় টলায়, ওরকম তোমার একটু ভালো লাগবে।
ঠাকুর ছোট্ট, হ্যাঁ। ও মালা পরে দিলে ভালো লাগে দেখতে।
এই যে কাকিমাদের বাড়ির সিংহাসন।
তুলির আঁকাটা ছবি তোলো, ওই যে এঁকেছে ওইটা।
হুম, আর এই যে তুলির ছবি। এসছি, কাকিমা একদম সুন্দর করে সার্ভ করেছে, আর তুলি গিয়ে নিয়ে এসেছে। বোন দেখো নিয়ে এসেছে, মা দেখো খাচ্ছে ওদিকে ভেজিটেবল চপ আর হচ্ছে ডিমের টেবিল।
কত বড় হয়ে গিয়েছে আমাদের সে ছোট্ট তুলি।
খাবো না বলছিলাম, তো কাকিমা বললো অফ ক্যামেরায় খাই, অফ ক্যামেরা না, অন ক্যামেরাতে তোমাদের সামনেই খাচ্ছি।
পাতে পড়বে, পড়বে।
কি সুন্দর করেছে দেখো তুলি, এটা দেখাতে পাচ্ছি ক্লে দিয়ে। তোমরা কারা কারা এরকম করেছো? এই যে বোন, গুণী বোন।
বাড়ি এসে ডিনার করে নিচ্ছি আমি আর বাবা, মা তো খাবে না, রুটি আর আলুর তরকারি।
এই যে বাড়িতে চলে এসেছি। আর কি নিয়ে আসবো, পেঁয়াজি নিয়ে এসেছি তোমাদের জন্য। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে না তোমাদের? খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে অনেকটা লেট হয়ে গেল বাড়ি ফিরতে। এখন বাজে প্রায় পৌনে দশটা, আর এইমাত্র বাড়িতে ফিরলাম, তোমরা তো দেখলে। আর এত ঠান্ডা পড়েছে এখানে, বাইক চালিয়ে এসেছি তো পুরো হাত টাত মানে অবাস হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়া করতে বসে গেলাম। দুপুরে যা মেনু ছিল রাতেও তাই, আর প্রতিদিনের মতো আজকেও আমি লেট। সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, মা এখন উঠে আমার জন্য সব গরম করছে। তো এই যে লাউ কাঁকড়া, ওদিকে মাছের তরকারি। তো খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।